Hello everyone, welcome to my new another video. আবারও একটি নতুন টপিকে আপনাদের স্বাগতম। দেখুন, আপনারা অনেক দিন ধরে ওয়েট করছিলেন যে কবে আমাদের সেই INDUSIND Bank অর্থাৎ Bharat Money Finance আমাদের কি করবে, WEB VERSION LAUNCH করবে। তো ফাইনালি এর আগে আমি আমি একটা ভিডিও বানিয়েছিলাম যেটাতে আমি বলেছিলাম যে এই সমস্ত আইকনগুলো থাকবে এবং আইকনগুলোর মধ্যে অনেক কিছু সিস্টেম থাকবে, যে সিস্টেমগুলো দেখে আপনারা খুব খুশি হবেন। তো ফাইনালি আপনাদের কি হয়েছে যে ওয়েব ভার্সনটা লঞ্চ করে দিয়েছে এবং ট্রানজ্যাকশনও হচ্ছে, টাকা তোলাও যাচ্ছে, প্লাস আপনাদের অ্যাকাউন্ট ওপেনিং করা হচ্ছে এবং পিএমজেজেওয়াই বলে একটা অ্যাকাউন্ট আছে, সে এখানে যদি আপনারা অ্যাকাউন্ট ওপেন করেন তাহলে এটিএম কার্ডও দেওয়া হচ্ছে, যেটা আমরা গ্রুপে ইনফরমেশান পাচ্ছি, ঠিক আছে। তো আমি এর আগে গ্রুপে বলেছিলাম যে আপনারা একটু প্লিজ দেখেন ওয়েবসাইটটা যে ঠিকঠাক কাজ করছে কিনা, কারণ কি এটার একটা কমি রয়েছে, সেটা হচ্ছে কি আমাদের মোরফো রয়েছে, তো মোরফো দিয়ে কিন্তু এটা লগ ইন হয় না। তো যাদের মান্থ্রা রয়েছে, মান্থ্রা এল ওয়ান, তাদেরই কিন্তু এটা লগ ইন হচ্ছে। যাদের মোরফো রয়েছে তারা নিজেদের ডিভাইস চেঞ্জ তবেই কিন্তু আপনারা এই ভারত মানি ফাইন্যান্সে কাজ করতে পারবেন, ঠিক আছে। তো সবার প্রথম বলবো যে আপনারা অবশ্যই ট্রাই করবেন এই যে নতুন ওয়েবসাইট রয়েছে, আমি আপনাদের বিস্তারিতভাবে দেখাচ্ছি।
এই যে
ওয়েব ভার্সন, সেই ওয়েব ভার্সনে কিছু ফল্ট রয়েছে, যেমন কি কারো যদি ব্যালেন্স ইনকোয়ারি করতে চাও তাহলে কিন্তু ব্যালেন্স শো হচ্ছে না, সেটা আপনাদের যে মোবাইল নাম্বার দিচ্ছ সেই মেসেজে যাচ্ছে কিন্তু ব্যালেন্স ইনকোয়ারির মেসেজটা, ঠিক আছে। এটা একটা প্রবলেম রয়েছে। দ্বিতীয় হচ্ছে কোনো কোনো ব্যাংকে টাকা উইথড্রল করলে লাস্ট কত ব্যালেন্স থাকছে সেটাও কিন্তু শো করছে না, বাদ বাকি আপনারা রিসিপ্ট জেনারেট করতে পারছেন, ঠিক আছে।
কোনো তো
আপনারা যখন INDUSIND ব্যাংকের ওয়েবসাইটটা পাবেন তখন এই রকম কিন্তু আপনাদের দেখতে হবে, ঠিক আছে। আর দেখার কি সুন্দর অবশ্যই লাগছে আপনাদের। তো এই রকম প্রথম যখন আপনারা ওপেন করবেন তখন আপনাদের দেখবেন যে এখানে প্রথম লেখা রয়েছে কি, যে আপনাদের ভারত মানি ফাইন্যান্সের যে লোগো সেখানে এখানে লেখা রয়েছে, ঠিক আছে। এখানে দেখবেন আপনাদের লেখা রয়েছে INDUSIND ব্যাংকের লোগো, আর এখানেও একটা লেখা রয়েছে আপনাদের ভারত মানি ফাইন্যান্স, ঠিক আছে। প্রথমে আপনাদের অ্যাকাউন্ট ওপেনিংয়ে আপনারা যদি ক্লিক করেন, আপনাদের দেখাচ্ছি আমি, এটা অন্য পেজ ধরেছে, হ্যাঁ প্রথমের পেজটা হচ্ছে আপনাদের এইটা, ঠিক আছে। তো প্রথমে আপনাদের দেখবেন যে এখানে ভারত মানি ফাইন্যান্সের লোগো রয়েছে, এখানে INDUSIND ব্যাংকের লোগো রয়েছে এবং এখানে আপনাদের লেখা রয়েছে ইন্ডাস বিএফআইএল ক্লাসিক, ঠিক আছে। এখানে আপনাদের লেখা রয়েছে আমাদের মোবাইলে যেরকম থাকে সেরকমই কিন্তু এখানে একটি লোগো রাখা রয়েছে। এখানে যা যা সার্ভিস সেগুলো আমি বলে আলোচনা করছি, ঠিক আছে। প্রথমে দেখেন যে এখানে আপনাদের লেখা রয়েছে কি যে ভারত মানি, এবং তার আগে নিচে লেখা রয়েছে ইউজার আইডি, ঠিক আছে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে এবং এখানে লগ ইন করতে পারবেন। তারপরে নিচে দেখবেন যে ই এগ্রিমেন্ট লেখা রয়েছে। ই এগ্রিমেন্ট যাদের, যারা এক বছরের পর কি হয় ওদের আইডি কিন্তু রেনু করতে হয়, ঠিক আছে, তখন কিন্তু এই ই এগ্রিমেন্টে গিয়ে আপনারা রেনু করতে পারবেন। তারপরে দেখেন এখানে লেখা রয়েছে চেঞ্জ রিকোয়েস্ট। চেঞ্জ রিকোয়েস্ট অনেক সময় মোবাইল নাম্বার, জিমেল আইডি, তারপরে মোবাইল ডিভাইস অনেক সময় চেঞ্জ করতে হয়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে মোবাইল নাম্বার বা ডিভাইস চেঞ্জ করতে পারবেন। তারপরে দেখেন আমাদের ইন্ডাসইন্ড যে বিএফএলআই ক্লাসিক, তার মধ্যে কি কি অ্যাকাউন্টের বেনিফিট রয়েছে। সবার প্রথম আপনারা অ্যাকাউন্ট দিতে পারবেন, অর্থাৎ অ্যাকাউন্টের সঙ্গে এটিএম কার্ড দিতে পারবেন। আগে কি হতো, কাস্টমার আসতো আপনাদের দোকানে, অনেকজন বলতো যে আমার এটিএম কার্ড লাগবে, বাট আপনি এটিএম কার্ড দিতে পারতেন না। এখন কিন্তু আপনার অবশ্যই সেটা আর কাস্টমার বলবে না, কারণ আপনি এটিএম কার্ড এখান থেকে ইস্যু করতে পারবেন। তারপরে আপনাদের লেখা রয়েছে আধার সিডিং ডিবিটি, অর্থাৎ অনেকজন গ্যাসের টাকা বলো, পিএম কিষাণ টাকা বলো এবং আদার্স যে অন্যগুলো টাকা, সে সমস্ত টাকা তারা ডিবিটি লিঙ্কের মাধ্যমে অ্যাকাউন্টে যদি তারা নিতে চায়, আপনি এখান থেকে করতে পারবেন। তারপরে আপনাদের রয়েছে হোয়াটসঅ্যাপ ব্যাংকিং। হোয়াটসঅ্যাপ ব্যাংকিং আপনারা রেজিস্ট্রেশন করলে পাঁচ থেকে দশ টাকা কমিশন পাওয়া যায় এবং হোয়াটসঅ্যাপ ব্যাংকিংয়ে যদি কোনো কাস্টমার রেজিস্ট্রেশন করে দেয়, সেক্ষেত্রে ওই কাস্টমারটা ওখান থেকে ব্যালেন্স ইনকোয়ারি বলো, মিনি স্টেটমেন্ট বলো, আদার্স যে কাজ সে সমস্ত কাজগুলো কিন্তু তারা করতে পারে, ঠিক আছে। তারপরে আপনাদের নেট ব্যাংকিং, নেট ব্যাংকিং আপনারা মোবাইল নাম্বার দিয়ে এবং অ্যাকাউন্ট নাম্বার দিয়ে, ডেট অফ বার্থ দিয়ে ওপেন করতে পারবেন। নেট ব্যাংকিংটা ওপেন করে আপনি সেখান থেকে লোনের জন্য ই এগ্রিমেন্ট বলো এবং নাচ, এই সমস্ত জিনিসগুলো অ্যাক্টিভ করতে পারবেন। নাচ হলো কি যে কোনো লোন ডিপার্টমেন্টে যেমন আপনি বাইক নিতে গেছেন বা মোবাইল নিতে গেছেন, সেক্ষেত্রে আপনি ওইখানে যদি নাচ লাগিয়ে দেন তাহলে প্রতি মাসে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু টাকা কাটার পারমিশনটা তারা পেয়ে যাচ্ছে। তারপরে আপনাদের মোবাইল ব্যাংকিং, একটি ইন্ডাস বলে মোবাইল ব্যাংকিং রয়েছে, সেই ব্যাংকিংয়ে গিয়ে আপনারা ট্রানজ্যাকশান বলো এবং নেট ব্যাংকিংয়ের যা সমস্ত ফ্যাসিলিটি, যা সমস্ত ইউজার অন্য ব্যাংকে পায় সে সমস্ত নেট ব্যাংকিংয়ে পেয়ে যাবে। তারপরে এখানে রয়েছে দেখেন mini minimum balance require as per norm, অর্থাৎ আপনাকে এখানে একটি প্রতি মাসে ব্যালেন্স মেনটেন করতে হবে, সেটা হাজার টাকা হোক বা এক হাজার টাকা হোক, সেটা মেনটেন করতে হবে, না হলে কিন্তু আপনার অ্যাকাউন্ট থেকে চার্জও কাটা হবে। দ্বিতীয় যেটি অপশান রয়েছে সেই অপশানটি হচ্ছে এইরকম। আপনারা যখন এখানে আসবেন তখন আপনাদের দেখেন অ্যাকাউন্ট ওপেনিং বলে একটি অপশান থাকবে এবং অ্যাকাউন্ট ওপেনে কী কী রয়েছেন, ফিক্সড ডিপোজিট রয়েছে, আপনারা এখান থেকে কাস্টমারের ফিক্সড ডিপোজিট করতে পারবেন, ছ থেকে সাত পার্সেন্ট কমিশনও কিন্তু পেয়ে যাবেন, ঠিক আছে। তারপরে এখানে আসবেন, দেখবেন আপনাদের লোগো রয়েছে সেভিং অ্যাকাউন্ট, এখান থেকে আপনারা কাস্টমার সেভিং অ্যাকাউন্ট খুলতে পারবেন এবং রেকারিং ডিপোজিট, এখান থেকে আপনারা এফডি, আরডি সমস্ত কিছু করতে পারবেন। তারপরে এসবি টু এফডি, মানে যাদের সেভিং অ্যাকাউন্ট রয়েছে তারা যদি এফডি করতে চায় সেক্ষেত্রে তারা এখান থেকে করতে পারবে। এই সমস্ত ফ্যাসিলিটিগুলো আপনারা পাবেন। তারপরে যখন নেক্সট করবেন তখন আপনাদের লেখা রয়েছে ট্রানজ্যাকশান। এখানে ট্রানজ্যাকশান, প্রথমে ট্রানজ্যাকশানে আপনারা কী কী পাবেন, প্রথমে দেখেন লেখা রয়েছে কি ফান্ড ট্রান্সফার। ফান্ড ট্রান্সফার একটি লোগো দিয়েছে। ফান্ড ট্রান্সফার অর্থাৎ আপনি যখন আপনাদের আরডিসিএসপিতে কাজ করবেন তখন দেখবেন যে আপনারা যদি অন্য কোনো ব্যাংকে টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে আপনারা এখান থেকে ফান্ড ট্রান্সফার করতে হবে, ঠিক আছে। তারপরে দেখেন এখানে লেখা রয়েছে আইএমপিএস ট্রান্সফার। আমরা কাস্টমারকে উইথড্রল করার পর যখন কাস্টমার বিশ হাজার টাকা যখন আমরা উইথড্রল করে নিই তখন কাস্টমার কী করে আরও টাকা উইথড্রল করতে চায়, সেক্ষেত্রে দশ দশ করে আমরা অন্য ব্যাংকে ট্রান্সফার করতে পারি, সেটাকে বলে আইএমপিএস ট্রান্সফার। এই আইএমপিএস ট্রান্সফার করতে কাস্টমারের অ্যাকাউন্ট থেকে পঞ্চাশ টাকা কাটবে এবং সেই অ্যাকাউন্টটা মার্চেন্টের অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। এ তো আইএমপিএস ফ্যাসিলিটি দিয়ে কাস্টমার একসঙ্গে অনেক মোটা অ্যামাউন্টের টাকা কিন্তু নিয়ে যেতে পারে আমাদের কাছ থেকে। ক্যাশ উইথড্রল ফ্যাসিলিটি, আপনারা এখান থেকে যে কোনো ব্যাংকের ক্যাশ উইথড্রল করতে পারবেন উইদাউট চার্জে, ঠিক আছে।
এবং সেখান থেকে আপনারা কমিশনও পাবেন দশ বারো টাকা প্রত্যেক ট্রানজ্যাকশানে। তারপরে এখান থেকে দেখবেন আপনাদের ক্যাশ ডিপোজিট। ক্যাশ ডিপোজিট আপনারা সেই ব্যাংকে করতে পারবেন যে ব্যাংক আপনাদের এখান থেকে ওপেন করা হয়েছে। যেমন ইন্ডাসইন্ড ব্যাংকের আমরা যে অ্যাকাউন্টগুলো ওপেন করি আরডিএফডি, সেই অ্যাকাউন্টগুলোতে আপনারা ক্যাশ ডিপোজিট করতে পারবেন। আর আদার্স ব্যাংকে ক্যাশ ডিপোজিট করতে গেলে আইএমপিএস ফান্ড ট্রান্সফারে করতে হবে, ঠিক আছে। তারপর এখানে রয়েছে পারচেস। আমাদের যদি bharat money ফাইন্যান্স কোনো কিছু প্রোডাক্ট লঞ্চ করে বা কোনো কিছু সিস্টেম লঞ্চ করে, সেক্ষেত্রে আপনারা এখান থেকে পারচেস করতে পারবেন এবং তার ফ্যাসিলিটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। ব্যালেন্স ইনকোয়ারি, যে কোনো ব্যাংকের আপনারা এখান থেকে ব্যালেন্স ইনকোয়ারি করতে পারবেন এবং তার বিনিময়ে আপনি একটা কাস্টমারকে রিসিভও বের করতে পারবেন। তারপরে দেখেন এখানে লেখা রয়েছে মিনি স্টেটমেন্ট। মিনি স্টেটমেন্টে আপনারা যে কোনো ব্যাংকের মিনি স্টেটমেন্ট বের করতে পারবেন এবং এখান থেকে আপনারা দশটা ট্রানজ্যাকশান শো করতে পারবেন। যদি বেশি ট্রানজ্যাকশান শো হয়, মানে লাগে কোনো কাস্টমারের এক বছর, দেড় বছর, দু বছর, সেক্ষেত্রে ওই কাস্টমারটাকে ইন্টারনেট ব্যাংকিং করে, ঠিক আছে, তারপরে কিন্তু ও কী করতে পারবে, স্টেটমেন্টটা বের করতে পারবে। তারপরে যে অপশানগুলো রয়েছে সেই অপশানগুলো আমি আপনাদের দেখাচ্ছি, সেটা হচ্ছে সার্ভিস রিকোয়েস্ট। সার্ভিস রিকোয়েস্টে আপনারা যদি এখন যাবেন তখন কিন্তু দেখবেন এই রকম কিন্তু আপনাদের অপশানটা চলে এসেছে, ঠিক আছে। তো সেই অপশানটা আপনাদের কি রয়েছে, আধার সিডিং বলে একটা অপশান রয়েছে। তারপরে আপনার আধার কার্ডের যে আপনারা আধার লিঙ্ক করেন সেখান থেকে অপশান রয়েছে। এখানে দেখবেন আপনার ডেট অফ বার্থ চেঞ্জ করার অপশান রয়েছে, ঠিক আছে। ডেট অফ বার্থ চেঞ্জ করার কি, আপনারা যখন দেখবেন যে কোনো কাস্টমারের ডেট অফ বার্থ চেঞ্জ করে নিয়ে এসছে, সেক্ষেত্রে তারা ডেট অফ বার্থ এখানে কিন্তু চেঞ্জ করতে পারবে। তারপর এখানে রয়েছে কি নাম আপডেট। আপনাদের দেখবেন আধার কার্ড অনেক সময় নাম মিসম্যাচ হয়, যদি তার ডকুমেন্টস ঠিক থাকে অনেক সময় অ্যাকাউন্টের নাম চেঞ্জ করতে চায়, সেক্ষেত্রে আপনারা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এবং দেখবেন যে এপিএস ডিসেবল, এপিএস ডিসেবল আপনারা এখান থেকে অন করতে পারবেন, অফ করতে পারবেন। তারপরে আপনার রয়েছে ভারত কানেক্টেড, এখান থেকে আপনারা যে কোনো ইসের বিল পেমেন্ট করতে পারবেন। অ্যাড্রেস আপডেট রয়েছে, নমিনি আপডেট রয়েছে, তারপরে মোবাইল নাম্বার চেঞ্জ আপডেট রয়েছে, এনরোলমেন্ট চার্জ রয়েছে, ঠিক আছে। এই সমস্ত আপডেটগুলো পাবেন, ঠিক আছে। দেখা হবে পরের ভিডিও, তখন দেখতে থাকো Jahangir da technical. ভালো লাগলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন নতুন আপডেট পাওয়ার জন্য।